আসসালামু আলাইকুম গাইজ, আজকে ঈদের দিন ঘুম থেকে তাই সকাল সকাল উঠে গোসল করে রেডি হয়ে গেলাম। তারপর বাসা থেকে বের হয়ে বন্ধু বান্ধবের সাথে একসাথে ঈদগাহ ময়দানে ঈদের নামাজ আদায় করার জন্য বের হয়ে গেছি। অ্যাকচুয়ালি ঈদগাহটা হচ্ছে 17 গ্রামের ঈদগাহ। এখানে ভুলতা ইউনিয়নের 17 গ্রামের সবার নিজস্ব সম্পত্তি থেকে ঈদগাহ তৈরি করা হয়। এখানে প্রতি বছরই ঈদের জামাত 2 দিন অনুষ্ঠিত হয়। দেখতেই পাচ্ছেন কত মানুষ একসাথে ঈদের নামাজ আদায়ের জন্য জড়ো হচ্ছে। আমরাও বন্ধু বান্ধব একসাথে মিলে সবাই প্রতি বছর ঈদগাতেই ঈদের জামাত আদায় করার চেষ্টা করি এবং করে থাকি প্রতি বছরই। আমাদের দূর দূরান্ত থেকে বন্ধু বান্ধব আসে এখানে ঈদের জামাত আদায় করার জন্য। আমরা যাচ্ছি ঈদগার দিকে। আপনার অনেক মানুষ আসে, প্রচুর লোকজন হয় ঈদের নামাজ আদায় করার জন্য। আমরাও যাই, অনেক আনন্দ হয়। সবার সাথে ঈদের আনন্দ ভাগ করার মাঝে যে একটা মজা, ওই মজাটা খুবই ভালো লাগে ভাই। লিটারেলি সবার মাঝে যে আন্তরিকতা প্রকাশ পায় ওইটা এখানেই দেখা যায়। তার মাঝে আমরা ঈদগাতে বসার জন্য সামনের কাতারের দিকে চলে যাচ্ছিলাম সবাই একসাথে মিলিত হয়ে। তারপর আমরা মাঝ বরাবর কাতারে বসে পড়লাম। তো এখানে দেখতে পারতেছেন আপনারা কত মানুষ হয়েছে। এখানে আপনার ঈদগাহ যে মাঠটা, এই মাঠটা ভরেও তার আশেপাশে যত রাস্তা আছে, মেন সড়ক, তার পাশে যে ছোটো ছোটো রাস্তা আছে, ওইখানেও মানুষজন বসা থাকে, মানে বসে নামাজ পড়ে। অনেক মানুষ হয় এখানে একসাথে ঈদের জামাত আদায় করে। আমরা নামাজের ভিডিও ধারণ করিনি। নামাজের পর আমরা ঈদের নামাজের পর সবাই একসাথে কোলাকুলি করার যে ব্যাপারটা, এই সবাই একসাথে কোলাকুলি করতেছিলাম। কোলাকুলি করার মাঝে যে একটা আন্তরিকতা আসে, ওইটাই মানসিক শান্তি দেয় একদম। তারপর সবাই এই যে সিফাত ভাই ভিডিও করতেছিল, তারপর বাইরে বলতেছিলাম তুমি আসো, তোমার সাথেও কোলাকুলি করি। তো সবার সাথে কোলাকুলি করে ঈদের নামাজ আদায় করে একসাথে ছবি টবি তুললাম, ভিডিও টিডিও করলাম, অনেক ভালো লাগলো।